আসসালামু আলাইকুম। আমি এখন যাইতেছি মসজিদে নববী থেকে, আমার আম্মা আব্বা আসছে, তাদের সাথে দেখা করতে। মদিনা হেরামের ভিতর দিয়ে যাইতেছিলাম। আজকে লোকজনের ভিড়টা একটু বেশি, মাশাআল্লাহ। মদিনায় প্রতিদিন হাজার হাজার লোক উমরা করতে আসে। কি একটা শান্তি! যারা মদিনা আসছেন দেখছেন তারাই জানে মদিনাতে কি শান্তি। আল্লাহ তাআলা সবাইকে উমরা করার তৌফিক দিক। আর আমরা যারা সৌদি আরবে আছি সবাই ভালো মতো থাকার চেষ্টা করবেন এবং মদিনায় এসে নবীর রোজা পাকে দুরুদ সালাম পেশ করার তৌফিক দিক আল্লাহ। এখানে একটু জমজমের পানি খেতে আসছিলাম, জমজমের পানি পাই নাই, জমজমের পানি শেষ হয়ে গেছে গা। এই ইন্ডিয়ান লোকটা আসছিল পানি খেতে, উনিও পানি পাই নাই। কি করার, এখন চলে যাই। মানুষ এখানে আসে অনেক রাত পর্যন্ত সময় কাটায়। চারিদিকে নজরটা কত সুন্দর। আল্লাহ সবার উমরা কবুল করুক। আমার আব্বা আম্মা আসছে, আল্লাহ তাদের উমরা যেন কবুল করে, আমিন। ভাই সৌদি আরব এসে কি পাইছি আর না পাইছি, উমরাটা করছি, বাপ মার সাথে দেখা হয়ে গেছে, আর কিছু চাই না। আল্লাহ তাআলা সবাই মনে আশা কবুল করুক। আর যারা যারা উমরা করার ইচ্ছা আছে আল্লাহ যেন তাদের উমরা কবুল করুক। এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হলো মিউজিয়াম। এমন কোনো দেশের লোক যে নাই যে এখানে না আসে, প্রতিদিনই হাজার হাজার লোক উমরা করতে আসে। মদিনার বাইরে প্রচুর গরম, কিন্তু মদিনার ভিতরে ঢোকার পর কি একটা শান্তি যে লাগে ভাই, যা বলে প্রকাশ করা যায় না।
এটা হলো মসজিদে হারাম। আমি এখন এই যে দিক দিয়া বাইরে হব, তিনশো আঠারো নম্বর গেট দিয়া, কিন্তু আমি বিশ নম্বর গেট দিয়ে বেরিতাম, কিন্তু আঠারো নম্বর গেট দিয়ে বেরিলাম। দেখতে যে এই কোনা দিয়ে বেরোলে কি যাওয়া যায় কিনা। এখানে দূর দূরান্ত থেকে লোক আসে নবীর কাছে সালাম পৌঁছানোর জন্য। এই বিশাল এরিয়া, এখানেও এক সময় হেরামের কাজ চলবে, এখন আবার তো ফাঁকা মাঠ আছে। এটা আশপাশে বিশাল বিশাল হোটেল, এখানেও অনেক মানুষ বসে আছে, সময় কাটাচ্ছে। কত সুন্দর দৃশ্য দেখছেন। সবাই দোয়া করবেন আমার জন্য। এই সামনে আমার বাবা মা উঠছে একটা হোটেলে, হোটেল গেস্ট টাইম হোটেল। আর আমাদের বাবা মাকে যে নিয়ে আসছে, যে মহল্লে মহল্লে অনেক ভালো, তাদেরকে ভালো ভালো হোটেলে রাখছে, হেরামের কাছেই রাখছে।